অনেক টাকা নষ্ট করেছি, কারণ নিজেই কুমির এনেছি কেটে খাল। তবুও বলবো তোরা ভালো থাকিস বাল। তোরা কেউ আমার সাথে স্টেশন যাবি? রাত এগারোটার সময় আমার জিএফ স্টেশনে নামবে। হ্যাঁ আমরা সবাই যাবো।
কেন যাবো না, আমরা সবাই যাবো।
তাছাড়া তুই আমাদের বন্ধু, তোর জন্য জান দিয়ে দেবো, আর রাত এগারোটায় তোর সাথে যাবো না তা কি হয়? তুই গেলে আমাদের এই চিনলি? না না, আমি তো জানি সময় অসময় তোরাই আমার পাশে থাকবি। হ্যাঁ রে, সে তো আমরা সবসময় পাশে থাকবো।
আমরা তো সবসময় পাশে থাকবো।
এখন তোর ভালো সময় যেমন আছি, খারাপ সময়ে তেমন থাকবো। স্টেশন থেকে ফিরে এসে মজার মাংস হয়ে যাবে। তুই আমাদের মন এত ভালো বুঝিস বলেই তো কেলা তোকে আমরা এত ভালোবাসি।
মনটা ভরে মজা।
ঠিক আছে কেলা, আর ভালোবাসা দেখাতে হবে না, এখন আমি ঘর যাই। না হলে মা বলবে ঘরে একটু সময় দিই না, সবসময় বন্ধুদের সাথে ঘুরে বেড়াস। টাটা।
হ্যাঁ রে, তুই এক মাস পর পর বাড়ি আসিস আর মাত্র দু তিন দিন ছুটি পাস, তাহলে ঘরে না থেকে সবসময় ডো ডো করে ঘুরে বেড়াস কেন?
দেখো মা, ঘর তো আছেই, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সুযোগ পাই মাত্র দু তিন দিন, তাই একটু তাদের সাথে সময় কাটাই।
তুই এখন ইনকাম করছিস, ওদের জন্য খরচা করছিস বলে ওরা তোকে এত সময় দেয়।
না গো মা, এরা আমার সত্যিকারের বন্ধু, দিনে কি রাতে এক কথায় সব জায়গায় চলে যায়।
অসময় কে পাশে থেকে দেখতেই পাবো। যাক গিয়ে, আজকে রাত্রে কি খাবি বল?
আজকে আমার জন্য কিছু করতে হবে না, আজকে আমি একটু বাইরে যাবো আর বাইরে খেয়ে নেবো।
হ্যাঁ রে, বিয়েটা কর এবার, বয়স তো আঠাশ হয়ে গেল।
দাঁড়াও মা, আর একটু সময় দাও, তোমার বৌমার মাস্টার ডিগ্রিটা শেষ হোক, এই তো এমএতে ভর্তি হয়েছে, আরো দু বছর সময় লাগবে।
পরে যদি তোর ব্যবসা ভালো না চলে, তখন যদি তোকে বিয়ে করতে না চাই?
দেখো মা, তুমি তো জানো আমাদের বন্ধুত্ব দুদিনের নয় যে সে ছেড়ে চলে যাবে, আমাদের বন্ধুত্ব আট বছরের।
হ্যাঁ রে, তুই তো আমাদের গ্রামের কাছাকাছি কোথাও ঘর ভাড়া নিয়ে কাপড়ের দোকানটা করতে পারিস। এখন আমাদের মোড়ে দেখছিলাম কতগুলো নতুন বাড়ি হচ্ছে, ব্যবসা করার জন্য ভাড়া দেবে শুনছিলাম।
তুমি সবসময় আমাকে গ্রামে থাকতে বলো কেন?
দেখ, তোর তো বিরাট বড় দোকান নয়, ছোটখাটো একটা দোকান করিস। হয়তো এখন তোর সময় ভালো যাচ্ছে, তাই ইনকাম বেশি হচ্ছে। তোর ওখানে যদি শপিং মল খুলে যায় তখন তো তোর ব্যবসা খুবই মন্দা হয়ে যাবে, তাই বলছি।
যখন যা হবে দেখা যাবে, আমি বেরোলাম। এই তো শোনা, আমি চলে এসেছি।
আমি ভাবিনি যে এত রাতে তুমি এত দূর থেকে আসবে শুধুমাত্র আমার সাথে দেখা করার জন্য।
তোমাকে যে বড্ড ভালোবাসি সোনা, তাই তো তোমার টানে এত দূর আসতে পারলাম, তাও আবার এত রাত্রে।
জানি গো সোনা, তুমি আমাকে অনেক ভালোবাসো, আমিও তোমাকে ভীষণ ভালোবাসি গো সোনা। আর হ্যাঁ, আমাকে এত সুন্দর উপহারের জন্য সামনে থেকে জানাচ্ছি অনেক ধন্যবাদ।
কাছের মানুষকে ধন্যবাদ দিতে নেই, কতবার বলবো কেলা? ধন্যবাদ ধন্যবাদ বলো বলেই তো ভাষা খারাপ হয়ে যায়। দাঁড়াও তো দেখি কে ফোন করছে। কিরে, আর কতক্ষণ লাগবে? এত তাড়া কিসের কেলা, দশ মিনিট দাঁড়াতে পারছিস না? ফোন রাখ, আমি একটু পরে যাচ্ছি।
কে ফোন করেছিল?
বন্ধুরা, আমি তো বন্ধুদের সাথে নিয়ে এসেছি, ওরা গাড়ির কাছে আছে।
ঠিক আছে, বেশি রাত করতে হবে না, তোমরা সাবধানে বাড়ি যাও। আট তারিখে পার্কে দেখা করবো।
তুমি সাবধানে বাড়ি যাও সোনা, রাস্তায় কুকুর টুকুর দেখে চলবে।
ঠিক আছে, টাটা, বাই বাই।
তুমি আমার সাথে দেখা করতে চাও না কেন কেলা?
তুমি তো কলেজে ফার্স্ট ইয়ার ভর্তি হয়ে ছেড়ে দিয়েছো, এমএতে রেগুলারে ভর্তি হলে আমাকে এটা জিজ্ঞেস করতে না বল।
তোমার রেগুলার ডিগ্রি তোমার সালোয়ারের তলায় ঢুকিয়ে রাখবে কেলা। আমি অত সব বুঝি না, আমার সাথে মাসে দুবার অন্তত দেখা করবে।
ও শখ কত, মাসে দুবার বাল দেখা করবো। দু মাসে একবার দেখা করছে, এটাই বাপের নাম।
বাপের নাম বাড়াতে হবে না কেলা, আমার দাম বাড়ালেই হবে।
একটা অপ্রিয় সত্য কথা বলছি, ছেলেদের দাম বাড়ে মোটা ইনকামে।
আর তখনই মেয়েরা মজে যায় শারীরিক প্রেমে।
কি বললে?
আমি অপ্রিয় সত্য কথা বললাম, মেয়েদের সব কথাই সাধু সাধু আর ছেলেদের সব কথাই চদু চদু লাগে বলো।
আমার মুডটাই খারাপ করে দিলে বল।
রাগ করে না সোনা, রাগ করে না, রাগ করে না। আচ্ছা কবে তোমাকে বউ হিসেবে পাবো বলো? কি হলো চুপ কেন? বলো প্রিয়া কবে?
যেদিন তুমি আমার বালের যোগ্য হবে।
এ কথা তুমি বলতে পারলে গেলা, তুমি যে আমার বড্ড আদরের বেলা।
একটু মজা করলাম গো সোনা, আমি আছি গো তোমার জন্য। ঠিক আছে গো সোনা, পরে আবার দেখা করবো।
না হ্যান্ডশেকটা করে নাও।
ঠিক আছে, ভালো থেকো। সবসময় কি মুখ গোমড়া করে বসে থাকবি? তোকে চার চাকার গাড়িটা কিনতে বারণ করেছিলাম তখন। গাড়িটা কেনার পর ব্যবসা লাঠে উঠে গেল। ইএমআই কিসে ভরবি চিন্তা কর, নতুন কিছু ব্যবসা কর, আমি তোকে পঞ্চাশ হাজার টাকা দেবো।
পঞ্চাশ হাজার টাকায় কি ব্যবসা হয় মা? কম পক্ষে তিন চার লাখ টাকা লাগবে।
তোর বন্ধুদের থেকে কিছু কিছু ধার নিবি, ওরা তো এখন আর কেউ বেকার নেই।
হ্যাঁ তাদেরকে বলে দেখবো। বাইরে থেকে ঘুরে আসছি একটু। কিরে তোর যে পাত্তাই নেই এখন, চল একসাথে আড্ডা মারি। এখন তো আমি কাজে যুক্ত হয়েছি তাই ব্যস্ত থাকি, তাই এখন সময় দিতে পারি না, কিছু মনে করিস না। একটা হেল্প করতে পারবি? কি হেল্প বল? ব্যবসা করার জন্য কিছু টাকা ধার দিতে পারবি? সত্যি কথা বলতে কি, আমি ভাবছি কিছুদিন পরে একটা বাইক নেব, তাই টাকা জমাচ্ছি। টাকা দিয়ে হেল্প করতে পারবো না রে, একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো। মা ঠিকই বলতো, অসময় কাউকে পাশে পাবি না। রাহুলকে একবার ফোন করে দেখি। কিরে কেমন আছিস? এখন আর পাত্তাই দিস না। না রে, পাত্তা না দেবার কি আছে, এখন তো কোম্পানিতে কাজ করি তাই সময় হয় না তেমন। একটা দরকারে ফোন করেছি, আমার তিরিশ চল্লিশ হাজার টাকা দরকার ব্যবসার জন্য, তুই কি দিতে পারবি? আমি তোকে তিন মাস পরে দিয়ে দেবো। এমন সময় টাকা চাইলি বন্ধু, আর কিছুদিন আগে চাইলে দিতে পারতাম। আমি আমার বোনের জন্য একটা ল্যাপটপ কিনে দিলাম। ভালো করেছিস রে, ঠিক আছে রাখছি। আবার কে ফোন করলো দেখি। হ্যাঁ প্রিয়া বলো।
কি করছো, ব্যস্ত আছো নাকি?
না গো শোনা বলো। আমার এই অসময়ে কোনো বন্ধুকে পাশে পেলাম না, ভাবছিলাম বন্ধুদের কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে একটা ভালো ব্যবসা খুলবো।
সত্যি কথা বলতে কি, মানুষ মাত্রই স্বার্থপর, খারাপ সময় কেউ পাশে থাকে না, মেয়েরা তো আরো স্বার্থপর।
না না, এটা মানতে পারলাম না, মেয়েরা স্বার্থপর হলে তুমিও আজকে সঙ্গ ছেড়ে দিতে।
সত্যি কথা বলতে কি, আমি আর তোমার সাথে সম্পর্কে থাকতে চাই না, আমাকে ক্ষমা করে দিও। একটা প্রফেসরের সাথে আমার বিয়ে ঠিক করেছে বাড়ি থেকে।
আমি মন থেকে চাই তুমি ভীষণ সুখী হও, তোমার দাম্পত্য জীবনে সুখের ঝর্ণা ধারা বইতে থাকুক। তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। God bless you. বাস্তব যখন উকি দেয় আবেগের কাছে, কত মানুষ বদলে যায় মিথ্যে অজুহাতে।
স্বার্থপর বন্ধুদেরকে কিছু কথা বলতে চাই SAACHI BABU। নিজের ভালো সময় কাটাবার জন্য অন্যকে বানায় মুরগি, তার টাকা ধ্বংস করে করতে চায় ফুর্তি। তোদের মাথায় কি থাকে কেলা স্বার্থপরতার বিষ? পারলে তোরা ভেড়া শুয়োরের থেকে একটু শিক্ষা নিস। মেকি আন্তরিকতা নিয়ে আমার সাথে বন্ধুত্ব করতে আসবে না কেলা। স্বার্থপর বন্ধু জীবনে না এলে বরং ভালো কাটবে বেলা। অনেক টাকা নষ্ট করেছি, কারণ নিজেই কুমির এনেছি কেটে খাল। তবুও বলবো তোরা ভালো থাকিস বাল।